ধন্যবাদ আমাদের শিক্ষক সমাজের দুর্দশাগুলো বিশ্বের লোক থেকে লোকান্তরে পৌঁছে দেওয়ার জন্য। আসলে আমরা শিক্ষক সমাজ আজকে এগারো দিন, প্রায় এগারো দুগুণে বাইশ দিনে আমরা এই খোলা আসমানের নিচে, আমরা কে কেমন আছি আমাদেরকে কোনো জিজ্ঞেস করতেছে না প্রশাসন। আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাতা চাই, তো গভর্নমেন্ট দিচ্ছে না, এটাই বলছে এটা বিশাল টাকা, তিন হাজার কোটি টাকা। আমরা গভর্নমেন্টকে বুঝালাম আট লক্ষ কোটি টাকার বাজেট থেকে তিন হাজার কোটি টাকা কোনো টাকাই না। আর আমাদের শিক্ষক শিক্ষয়িত্রী মহোদয়গণ যে পয়সাটা পায়, এই পয়সাটা দিয়ে আসলে পরিবার চালানো কোনো সম্ভব না। বিশ পার্সেন্ট বাড়ি বানায় অল্প কয়েক টাকা হবে, তাও বস্তিও পাওয়া যাবে না। এই জন্য আমি বলবো স্কাই টাইমস এবং Bangla News thirty six, আপনারা এই কথাগুলো সরকার বাহাদুরের কাছে পৌঁছাবেন। মহান আল্লাহ আপনাদের এই খেদমত কবুল করুক, আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমাদের বেসরকারি শিক্ষকদের আল্লাহ ছাড়া কোনো বন্ধু নেই, যা বুঝলাম। ধন্যবাদ। তাহলে এখন মিছিল হবে। দাবিগুলো আমাদের আটকে আছে, কিছু দালাল নেতা আছে। দালাল নেতারা কালকে একজনে বক্তৃতা দিছে, উনি ক্ষমতা চাইলে আমাদেরকে জাতীয়করণ করবে। আমরা চাইতেছি এখন একটা আটার রুটি, উনি আমাদেরকে স্বর্ণ খাওয়াবে, স্বর্ণের ডিম দিবে। আমাদের এত জাতীয়করণ তো এখন দরকার না, এখন এখন আমাদের হালে বিশ পার্সেন্টের দরকার। একবারের জন্য সে বিশ পার্সেন্ট কথা বলে নাই, বলছে। এই জন্যে আমাদের এখানে যে আমি বলছিলাম।